রেগুলার সাইজ হচ্ছে আপনার এই যে বরাবরের মতন একটা চেয়ার থাকবে, একটা ড্রয়ার থাকবে, এখানে একটা বড় পাল্লা থাকবে।
হুম।
পাল্লাতে কিন্তু আপনারা ব্যাগ ট্যাগ হাবিজাবি এগুলো রাখতে পারবেন। এখানে একটা ছোট পাল্লা থাকবে, এটাও আপনার ছোট ছোট জিনিসগুলো রাখতে পারবেন।
আচ্ছা। হুম।
এই ড্রয়ারে কিন্তু তালা থাকবে একটা।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই শুনলাম আজকে নাকি পর টেবিলে ধামাকা ডিসকাউন্ট দিবেন ভাই?
জি ভাই, পড়ার টেবিলের তো বরাবরের মতো ডিসকাউন্ট আজকেও থাকবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। না, আজকে আমাদের কিভাবে শুরু করবেন, কি দেখাবেন ভাই, শুরু করে দেন।
জি, আজকে আমি পড়ার টেবিলগুলো আপনাদেরকে দেখাবো। প্রথমত আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন আছে।
হ্যাঁ হ্যাঁ।
আমাদের শোরুমের জায়গা স্বল্পতার কারণে সবগুলো রাখা হয় না।
হুম।
আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আরও কালেকশন আপনাদেরকে দেখাইতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তবে এখন আমি দেখাবো শোরুমে যেগুলো উপস্থিত আছে ওইগুলো, ঠিক আছে?
আচ্ছা।
আমি প্রথমত সবগুলোর সাথে আপনাদের পরিচয় করাই দিব, তারপরে আমাদের দুইটা সাইজ আছে, দুইটা প্রাইস আছে আর অর্ডার প্রসেস, এগুলো সব একের পর এক বলে দিব, আপনারা ভিডিওটা দেখতে থাকেন।
হুম। আচ্ছা ঠিক আছে। আচ্ছা।
এখানে যেটা দেখছেন এটা হচ্ছে ফ্রোজেন।
ফ্রোজেন।
এই ফ্রোজেনের ভিতরে আমাদের দুইটা কালার আছে, একটা আছে ব্লু ফ্রোজেন আর একটা এই যে যেটা দেখছেন পিঙ্ক ফ্রোজেন।
হুম। হুম।
এখানে আছে এটা বারবি ডল, জি।
বারবি ডল।
এখানে আছে গাড়ি, এটা লাল গাড়ি।
গাড়ি।
এই গাড়ি আমাদের তিনটা কালার আছে, একটা লাল গাড়ি, একটা সবুজ গাড়ি আর একটা নীল গাড়ি।
আচ্ছা। হুম। হুম।
এটা হচ্ছে 2 3 প্রিন্সেস, জি 3 প্রিন্সেস, এটা 2 প্রিন্সেস।
Three princess. হুম।
এখানে আছে বড় ফুল, এখানে হ্যালো কেটি।
হুম।
এই হ্যালো কেটি কিন্তু আমাদের কাছে তিনটা ডিজাইনের আছে।
হ্যালো। আচ্ছা।
এটা আমরা বলে থাকি কালো লেখা হ্যালো কেটি, আর একটা আছে আপনার খরগোশ হ্যালো কেটি, আর একটা আছে সাইকেল হ্যালো কেটি, সাইকেল ছাতা কমিউনিকেশনে।
আচ্ছা। হুম। আচ্ছা। হুম।
এখানে যেটা দেখছেন এটা কিন্তু Ben 10,
Ben 10।
Sophia, 2 princess, এটা পরি, জলপরি, এটা হচ্ছে শিমুল ফুল, এটা গোলাপ ফুল, এটাও গোলাপ ফুল, পাশাপাশি দুইটা আছে।
Sophia. Two princess. জলপরি। শিমুল ফুল। গোলাপ ফুল। এটা পুরো। হুম।
এখন আমি আপনাদেরকে বলে দিব এটা দুইটা সাইজ আছে আর দুইটা প্রাইস, ঠিক আছে?
আচ্ছা।
এখন যেটা আমি দেখাচ্ছি এটা কিন্তু অ্যাডাল্ট সাইজ যেটা বলে থাকি আমরা।
হুম।
অ্যাডাল্ট সাইজের সাথে এরকম একটা চেয়ার থাকছে, এখানে একটা ড্রয়ার থাকবে, সাইডে একটা পাল্লা থাকবে, পাল্লাতে আপনারা ব্যাগ ট্যাগ এগুলো রাখতে পারবেন।
হুম। হুম। হুম।
আর এইখানে একটা ছোট পাল্লা থাকবে, এখানে আপনার জ্যামিতি বক্স, পেন্সিল, পেন্সিল কাটার, কলম এগুলো রাখতে পারবেন।
আচ্ছা। আচ্ছা।
সুন্দর এই স্ট্রাকচারে এই টেবিলটা আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা।
এই টেবিলটার চওড়া আছে 36 ইঞ্চি, ডেপ আছে 24 ইঞ্চি, উচ্চতা আছে 54 ইঞ্চি।
হুম। আচ্ছা। 54 ইঞ্চি।
জি, এটার বর্তমান প্রাইস আছে 8500 টাকা।
হুম।
এই ভিডিও দেখে কেউ অর্ডার করলে পেয়ে যাচ্ছেন 700 টাকা ডিসকাউন্ট, 700 টাকা ডিসকাউন্ট দিয়ে 7800 টাকায় নিতে পারবেন।
700 টাকা ডিসকাউন্ট। হুম।
সুন্দর এই China colour melamine board, China hardware, China স্টিকারের এই টেবিলটা আপনারা 7800 টাকায় নিতে পারবেন।
আচ্ছা। হুম। আচ্ছা, ঠিক আছে।
এখন আমি যেটা দেখাবো সেটা হচ্ছে রেগুলার সাইজ।
হুম।
রেগুলার সাইজ হচ্ছে আপনার এই যে বরাবরের মতন একটা চেয়ার থাকবে, একটা ড্রয়ার থাকবে, এখানে একটা বড় পাল্লা থাকবে।
হুম।
পাল্লাতে কিন্তু আপনারা ব্যাগ ট্যাগ হাবিজাবি এগুলো রাখতে পারবেন। এখানে একটা ছোট পাল্লা থাকবে, এটাও আপনার ছোট ছোট জিনিসগুলো রাখতে পারবেন।
আচ্ছা। হুম।
এই ড্রয়ারে কিন্তু তালা থাকবে একটা, আপনার প্রয়োজনীয় জিনিসগুলো এখানে আটকায় রাখতে পারবেন।
আচ্ছা। হুম।
সুন্দর এই স্ট্রাকচারে এই টেবিলটা আপনারা পেয়ে যাচ্ছেন। এটা চওড়া থাকছে 30 ইঞ্চি, ডেপথ থাকছে 18 ইঞ্চি, উচ্চতা 54 ইঞ্চি।
আচ্ছা।
এটার বর্তমান প্রাইস 6500 টাকা। এই ভিডিও দেখে কেউ অর্ডার করলে পেয়ে যাবেন 700 টাকা ডিসকাউন্ট।
700 টাকা ডিসকাউন্ট।
জি, 5800 টাকায় সুন্দর এই চায়না কালার মেলামাইন বোর্ডের টেবিলটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা। আচ্ছা।
আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমে আসার ঠিকানা ঢাকা মিরপুর কাজীপাড়া বাস স্ট্যান্ড, ওপর দিয়ে মেট্রো রেল চলছে, মেট্রো রেলের 288 নাম্বার প্লেয়ারের পূর্ব সাইডে দ্বিতীয় তলায় এইচটি ফার্নিচার।
ST furniture.
জি, আমাদের আপনারা যদি না আসতে পারেন, আপনারা বাসায় বসে অনলাইনের মাধ্যমে আমাদের কাছে অর্ডার করতে পারবেন।
আচ্ছা। হুম। হুম।
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, এখানে আপনারা ভিডিও কল দিবেন, প্রোডাক্ট দেখবেন, প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত জানবেন।
হুম।
তারপরে যদি আপনার পছন্দ হয় শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করে দিবেন, বাকি টাকা প্রোডাক্ট রিসিভ করার সময় দিতে পারবেন। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।